মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে সারা রাজ্যে বাংলার বাড়ি এবং পাট্টা বিতরণ শুরু করলেন। ভার্চুয়াল এই অনুষ্ঠানের পর মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ, হরিহরপাড়া, ফারাক্কায় অনুষ্ঠিত হয় বাংলার বাড়ি ও পাট্টা বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়কেরা, বিডিও, এছাড়াও আরও অন্যান্য আধিকারিক এবং উপভোক্তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে সারা রাজ্যে বাংলার বাড়ি এবং পাট্টা বিতরণ শুরু করলেন। ভার্চুয়াল এই অনুষ্ঠানের পর মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ, হরিহরপাড়া, ফারাক্কার অনুষ্ঠিত হয় বাংলার বাড়ি ও পাট্টা বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়কেরা, বিডিও, এছাড়াও আরও অন্যান্য আধিকারিক এবং উপভোক্তারা। জাকির হোসেন জানান, রঘুনাথগঞ্জে প্রায় পাঁচ হাজারের বেশি মানুষ বাড়ি তৈরির টাকা পাবে। এই টাকা পাওয়া যাবে ব্যাংকের মাধ্যমে।
গোটা সাব ডিভিশন সাহেব এসছেন, বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও আছে, বিএলআরও আছে। আমাদের আঠান্ন নম্বর বিধানসভায় পাঁচ হাজার সাঁইত্রিশ লোককে বাড়ি পাবে, সরাসরি পাবে ব্যাংকে। তার জন্য কোনো জায়গায় ঘুরতে হবে না। যদি ব্যাংকের কোনো ডিস্টার্ব থাকে তাহলে বিডিওকে জানাবে এবং সেই টাকা পাবে। এবং কোনো লোক যেন এক পয়সা না দেয়, কেন এটা গভর্নমেন্ট অনলাইন তৈরি করেছে, যেমন পঞ্চায়েতে করেছে, তেমনি পুরসভায় করেছে। এটা গভর্নমেন্টের আইন। কে ভাববে যে লিখে লিয়ে বাড়ি পাবে, এটা আর পাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা কত উদার দেখেছেন, আগে দিয়েছিল বত্রিশ বারো লাখ বাড়ি, এবার কুড়ি লাখ বাড়ি দিয়েছে। তো আমরা মানুষের সরকার, মানুষের জন্য কাজ করছি এবং গরিব মানুষের জন্য কাজ, গরিব মানুষ যেন বঞ্চিত না হয় সেখানে অনলাইন করা হচ্ছে পুরসভাতে এবং পঞ্চায়েতে দুটোতেই, যেন মানুষ বঞ্চিত না হয়। আপনি লিখলে চলে গেলেন তিনতলা বাড়ি, চাকরিজীবী, এগুলো যেন না হয়। আমরা এটা জানিয়েছি ইনকোয়ারি করার জন্য পুরসভাতে, যা তিনতলা বাড়ি পেয়েছে, চাকরিজীবী পেয়েছে, বাড়ি করেনি, তাকে ভারত দেওয়ার জন্য আমরা জানিয়েছি। এবং পুরো এই যে আপনারা দেখছেন পাট্টা গরিব মানুষের চব্বিশ জন করে দিচ্ছে, এটা তাদের ভূমিহীন ছিলেন, ভূমি পাচ্ছে।
হরিহরপাড়া বিডিও ছেরিংজাং ভুটিয়া বলেন, এই ব্লকের একানব্বই জন উপভোক্তাদের পরিষেবা প্রদান করা হলো।
আমাদের অনারেবল সিএম ম্যাডাম সিঙ্গুর থেকে বাংলার বাড়ি ফেজ টু, যেটা পুরোপুরি রাজ্য সরকারের টাকা দিয়ে এক লাখ কুড়ি হাজার করে বাংলার বাড়ি তৈরি করার জন্য টাকা দিচ্ছেন, সেটারই আজকে লঞ্চ হচ্ছে। আর এই অনুষ্ঠানের মধ্যে আমরা আজকে এখানে ব্লক লেভেলের প্রোগ্রামটা হরিহরপাড়ার এখানে উপস্থিত হয়েছি সবাই ব্লক লেভেল প্রোগ্রামে। এখান থেকে আমাদের ব্লকের যেটা এই দ্বিতীয় ধাপে যেটা আমাদের তিন হাজার তিনশো পঁচানব্বই জন বেনিফিশিয়ারি আছে, ওদেরকে আজকে আমরা সর্বত্র গ্রাম পঞ্চায়েতে, আমাদের দশটা গ্রাম পঞ্চায়েতে আজকে এরকম অনুষ্ঠান চলছে, সেটাই শুভ সূচনা যে ম্যাডাম করছেন সেটা নিয়ে আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি।
ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম জানান, পশ্চিমবঙ্গে কুড়ি লক্ষ বাংলার বাড়ির জন্য ষাট হাজার টাকা করে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হলো।
মুখ্যমন্ত্রীর উদ্যোগ তো মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প আছে। যারা গৃহহীন ছিল তাদের আজকে পশ্চিমবাংলাতে দ্বিতীয় ফেজে কুড়ি লক্ষ বাংলার বাড়ি ষাট হাজার টাকা করে এর আগে সাড়ে ষোলো লক্ষ মানুষকে দিয়েছে, আবার আজকে বাংলার বাড়ি আবাস যোজনা কুড়ি লক্ষ মানুষকে তার অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে দিল। এবং গোটা পশ্চিমবাংলাতে যাদের নিজস্ব ভূমি ছিল না তাদের হাতে পাট্টা তুলে দিল আর কি, প্রায় সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার কাছাকাছি। তার মধ্যে ফারাক্কা ব্লকে আছে আপনার একশো একচল্লিশ জন। প্রত্যেককেই খুশি এই মানবিক মুখ্যমন্ত্রীর, উনার দীর্ঘায়ু কামনা করলো, সুস্থতা কামনা করলো, এইভাবেই মানুষের সেবা এবং দেশের সেবা করুক। আমরা মানবিক মুখ্যমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ আছি।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার, সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.